আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সাধারণ আগে pakh Pakhali র নতুন একটি ভিডিওতে আশা করি আপনার সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে অনেক দিন পরে ঢাকার katabon-এ চলে আসছি। katabon-এ আপনারা সবাই জানেন যে অনেকগুলো পশু পাখির দোকান আছে, তার মধ্যে কিন্তু মামুন ভাইয়ের যে প্রিটি বার্ডস, এটা কিন্তু অনেক নাম করা এবং বিশ্বস্ত একটি দোকান। তো ভাই, কয় বছর ধরে এই দোকানটা আছে?
ভাইয়া প্রায় তিন যুগ, তিরিশ বছর।
তিন যুগ, তিরিশ বছর।
হ্যাঁ তিরিশ বছর।
তিরিশ বছর ধরে কিন্তু ওনারা এখানে আসে, তার মানে হচ্ছে আস্থার ভালো একটা জায়গা প্রিটি বার্ডস।
হ্যাঁ হ্যাঁ প্রিটি বার্ডস স্যার।
তো ভাই, কি কি আছে আপনার কাছে আজকে?
আমরা দর্শকদের জন্য প্রথমেই দেখাতে চাই আর হলো অ্যাড্রেসটা, ঠিকানাটা বলতে চাই।
হ্যাঁ,
প্রিটি বার্ডসে কীভাবে আসবেন? ঢাকা ইউনিভার্সিটি মার্কেট, বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট, পশুপ্রাণী মার্কেট, katabon, Shahbag PG হসপিটালের পাশাপাশি, জাতীয় জাদুঘরের পাশাপাশি katabon, নিউ মার্কেট থানার পাশাপাশি ঢাকা katabon, শপ নম্বর তেইশ, contact number zero one seven double one four two seven zero nine seven.
katabon
দর্শক প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই অবশ্যই ভিডিওটি দেখবেন।
আর
চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব। তো আসেন ভাই, আমরা ডগ দিয়ে শুরু করি।
আমরা সর্বপ্রথমে Samoyed dog, Samoyed Russian প্রজাতির কুকুর।
Samoyed
স্যাময়েড ডগগুলো কিন্তু ওরা সাইজে একটু বড় হয়, কিন্তু প্রচুর অ্যাক্টিভ, প্লেফুল, বেড ডগ হিসেবে পালা যায়।
খুবই সুন্দর,
এটার বয়স হচ্ছে এখন দুই মাস, মেল ছেলে।
হ্যাঁ
লোমগুলা কিন্তু লং হেয়ার, দেখতে খুবই কিউট।
কিউট,
নর্মালি ফুড আবার ওরা ড্রাই ফ্রুট খায়, চিকেন বয়েল, সবজি, মিষ্টি কুমড়া, দুধ ভাত, মাংস ভাত, সবজি ভাত, ডিম ভাতও দিতে পারবেন। এর মধ্যে আমরা পেলেফুলও দেখাতে চাই।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ দর্শকের টাকা ডগ ক্যাট যখন কিনবেন তার অ্যাক্টিভ দেখবেন, পেলেফুল দেখবেন, সুস্থ আছে কি।
দেখতে পাচ্ছেন কতটা প্লেফুল, কতটা প্লেফুল দেখেন। হ্যাঁ, কতটা নাচানাচি করতেছে।
অ্যানিমাল ডগ ক্যাট কিন্তু দর্শক কোনোভাবেই ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া হয় না, এগুলো খেয়াল করে কিনবেন যে কোনো জায়গার থেকে। আর একটা সুস্থ ডগ কিন্তু ওরা প্রচুর পরিমাণ পেলেফুল থাকবে, খাওয়ার রুচি ভালো থাকবে, ওর অ্যাক্টিভ ভালো থাকবে।
আচ্ছা, কতটা নাচানাচি করতেছে দেখেন।
এটা হলো ছেলে, এর বয়স হচ্ছে দুই মাস। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকার মধ্যে নিতে পারবেন রাশিয়ান স্যাময়েড ছেলে বাচ্চা, খুবই কিউট।
দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কুকুর, ছেলে বাচ্চা, খুবই কিউট। আপনার কাছে তো
এর মধ্যে কিন্তু দর্শক আরও কিউট কিউট ক্যাট আছে অবশ্যই।
Persian cat,
হ্যাঁ পার্সিয়ান, পার্সিয়ানের মধ্যে কিন্তু দর্শক কোয়ালিটি ফুল ক্যাট, যেমন অডাই, অডাই কিন্তু সেমি পাঞ্চের অডাই।
অডাই, দুই চোখ দুই কালার,
দেখেন চোখটা দুইটা দুই দুই চোখের, খুবই কিউট সেমি পাঞ্চের।
মাশাআল্লাহ খুবই সুন্দর।
এদের বয়স হচ্ছে এখন দুই মাস। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র বারো হাজার।
বারো হাজার টাকা।
বারো হাজার টাকার মধ্যে long hair female অডাই বাচ্চা সেমি পাঞ্চের নিতে পারবেন।
female,
বয়স হলো দুই মাস, সম্পূর্ণ playful, active, litter train up করা। ওদের নর্মালি ফুড আবার ওরা ড্রাই ফ্রুট খায়, চিকেন বয়েল, সবজি, মিষ্টি কুমড়া, ফিশ, এমন হচ্ছে ভাত। কারণ ভাত এই ছোটো বাচ্চাদেরকে কিন্তু ছোটো বাচ্চা থেকে সম্পূর্ণ জেলি নরম খাবার খাওয়াতে হবে ওদের।
জেলি নরম খাবার,
যেমন ভাত, মাংস, যেমন সবজি, মিষ্টি কুমড়া একসাথে ব্লেন্ডারকেও খাওয়াতে পারবেন। সবসময় সবসময় চেষ্টা করবেন নরম খাবার খাওয়ানোর জন্য। আর এদেরকে স্বাভাবিক চার টাইম। আর এই গরমের সিজনে আসলে গোসল করাবেন পনেরো দিন পর পর, যেমন দশ থেকে পনেরো দিন পর পর।
চার টাইম,
ডাইরেক্ট ফ্যানের নিচে রাখবেন না, ওরা আস্তে আস্তে পরিবেশ সেট করবেন। এমন আছে এসির ভেতরেও রাখতে পারবেন, কিন্তু আস্তে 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 পরিবেশ সেট করতে অভ্যাস করতে হবে আর কি।
আস্তে আস্তে অভ্যাস। তো ভাই এগুলো কত করে?
এটা প্রাইস আছে বারো হাজার অর্ডাই।
বারো হাজার।
এর মধ্যে কিন্তু জিঞ্জার ক্যাট আছে।
জিঞ্জার কালার আছে, জিঞ্জার কিন্তু অনেক চাহিদা থাকে ভাই।
জিঞ্জার জিঞ্জার কিন্তু আসলে অনেক চাহিদা, কারণ কাস্টমারের পছন্দের একটা ক্যাট।
এগুলো কিন্তু ডলফেস মেল ফিমেল, এটা আছে মেল, এটা আছে ফিমেল।
মাশাআল্লাহ। হ্যাঁ,
আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি জোড়া চব্বিশ হাজার।
চব্বিশ হাজার।
চব্বিশ হাজারটার মধ্যে লং হেয়ার জিঞ্জার, বয়স হচ্ছে দুই মাস, পার্সিয়ান।
আর এগুলো জোড়া নিলে তো বড় হলে বাচ্চা দিলে আপনারাও কিনেন।
না অবশ্যই দর্শক যখন ক্যাট কিনবেন জোড়া নেবার জন্য চেষ্টা করবেন, কারণ এক জোড়া যখন পালবেন এগুলো যখন বড় হবে মেচিউর হবে, কারণ একটা ছেলে বিড়াল দশ মাস থেকে এক বছরে অ্যাডাল্ট হয়, একটা মেয়ে বিড়াল ছয় থেকে আট মাসে অ্যাডাল্ট হয়।
হ্যাঁ,
কিন্তু এরা যখন বাচ্চা দিবে এই বাচ্চাগুলো কিন্তু আমাদের কাছে সেল করতে পারবে।
আচ্ছা,
দর্শক এগুলো যখন জোড়া কিনবেন বড় হওয়ার পরে এরা যখন বাচ্চা, এই ক্যাটগুলো সবই বছরে তিনবার বাচ্চা দেয়, চার মাস পর পর বাচ্চা দেয়।
তিনবার বাচ্চা দেয়।
কিন্তু যখন বাচ্চা দেবে বাংলাদেশের যে কোনো জায়গা হোক আমাদের আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে, আমাদেরকে কল করবেন, আমাদের কাছে সেল করতে পারবেন। আর সুস্থ ক্যাট আছে কি, অ্যাক্টিভ আছে কি, এগুলো অবশ্যই খেয়াল করবেন। তাদের খাওয়া দাওয়া রুচি দেখেন, কোয়ালিটিফুল ক্যাট, দেখতে খুবই সুন্দর।
দেখতে পাচ্ছেন কতটা কোয়ালিটিফুল।
অর্ডারটা সেমি পাঁচ জিঞ্জার, ওগুলো ডলফেস, খুবই কিউট। কারণ একটা ক্যাট যখন কিউট থাকবে, সুস্থ থাকবে, তাদের পেলেফুল অ্যাক্টিভেতে থাকবে, অবশ্যই দেখে নেবেন।
তো ভাই আপনার কাছে আরও তো আছে বিড়াল না? আমরা
আমাদের কাছে কিন্তু যাদের বাজেট কম এগুলো ক্যাট কিন্তু আছে।
হ্যাঁ,
মিক্স ব্রিডের মধ্যে কোয়ালিটিফুল ক্যাট আছে। দেখেন এগুলো কিন্তু আমেরিকান শর্ট হেয়ার আর পার্সিয়ান, American short hair Persian mix ব্রিডের মধ্যে খুবই কোয়ালিটিফুল ক্যাট।
শর্ট হেয়ারে Persian mix ব্রিডের মধ্যেও কিন্তু কোয়ালিটি থাকে আসলে।
এগুলো আমরা দর্শকদের জন্য জোড়া চাচ্ছি আট হাজার, কিন্তু সিঙ্গেল নিলে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা
সম্পূর্ণ পার্সিয়ানের মতো দেখতে কিন্তু খুবই কিউট, ওদের চোখগুলো খুবই কিউট। ওদের বয়স হচ্ছে দুই মাস, সম্পূর্ণ লিটারে টেন আপ করা, কিন্তু নর্মালি ফুড ওভার ওরা খাচ্ছে, কারণ ড্রাই ফুড খায়, চিকেন সবজি এগুলোও খাওয়াতে পারবেন। দর্শক যে কোনো সুবিধা অসুবিধা আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আর পিটি বার্ডস মামুন কিন্তু চ্যানেল আছে, দোকানের নামে একটা চ্যানেল আছে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন পিটি বার্ডসের আপডেট পেয়ে যাবেন।
আছে
এটা হলো মিডিয়াম কোটের Persian female, female Persian medium কোটের।
মাশাআল্লাহ।
মিডিয়াম কোট বলতে ওদের লোমগুলো একটু ছোটো হয়, কিন্তু পালার জন্য সুবিধা অনেক। এটা হলো cream colour, off white colour বলে আর কি।
হ্যাঁ,
বয়স হলো আড়াই মাস, ফিমেল। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা ফিমেল বিড়াল,
আট হাজার টাকার মধ্যে কিন্তু ফিমেল ক্যাট নিতে পারবেন একমাত্র পিটি বার্ডস। অবশ্যই পিটি বার্ডসে আসবেন, আর সে দিকে শুনে একটা পছন্দ সুস্থ ক্যাট কিনতে পারবেন। এগুলো আমরা অবশ্যই কম, অবশ্যই মিক্স ব্রিড ক্যাটগুলো কিন্তু পালার জন্য সুবিধা কি, ওদের সবসময় সুবিধা কি, ওদের নর্মালি খাবার খাওয়াতে পারবে, ঘরোয়া খাবার যেমন ভাত, মাংস ভাত, সবজি ভাত, মাছ ভাত, এগুলো খাওয়াতে পারবেন।
মিক্স ব্রিড তাদের জন্য আসলে।
এগুলো কিন্তু পিওর পার্সিয়ান মিক্স ব্রিড, যারা পুরা কালো কালো নিতে পারবে, পুরো হোয়াইট কালার। পিওর পার্সিয়ানের মধ্যে মিক্স ব্রিডগুলো কিন্তু লোম অনেক বড় হয়। এরা কিন্তু যখন বড় হবে আমরা সম্পূর্ণ পার্সিয়ানের আকৃতি দেখবেন, ফেসটা সুন্দর কিউট। এদের বয়স হচ্ছে পঞ্চাশ দিন।
পঞ্চাশ দিন।
নর্মালি ওদের ফুড ওভার যেমন খাওয়া, মাংস, সবজি এগুলো খাওয়াতে পারবেন।
খুবই কিউট।
কত করে পড়বে ভাই এগুলো?
এটা এটা জোড়া চাচ্ছি আমরা ছয় হাজার টাকা, কিন্তু যারা ব্ল্যাকটা নেবে ব্ল্যাকটা জোড়া চার হাজার, যেমন ব্ল্যাক বাই কালার জোড়া চার হাজার, সিঙ্গেল আড়াই হাজার, আর এগুলো সিঙ্গেল নিলে হোয়াইট কালারে পঁয়ত্রিশশো টাকা।
ছয় হাজার টাকা, চার হাজার, হ্যাঁ চার হাজার, তিন হাজার, পঁয়ত্রিশ।
কিন্তু পিওর পার্সিয়ান যেটা মিক্স বিট, দর্শক এগুলো অবশ্যই খেয়াল করে কিনবেন। অনেক সময় কিন্তু লোকাল বিড়াল কিন্তু অনেক জায়গা থেকে ধরেই দেওয়ার জন্য চেষ্টা করে, কিন্তু পার্সিয়ান মিক্স বিটগুলো কিন্তু দেখতে কিন্তু অসাধারণ কিউট আর অ্যাক্টিভ, পেলেফুল, ওদের কালার কিন্তু চোখগুলো খুবই সুন্দর কিউট।
অসাধারণ সুন্দর। আচ্ছা ভাই, এই পাশে কি এগুলো?
এগুলো এর মধ্যেও আরও আরও মিক্স বিট আছে। পার্সিয়ান মিক্স বিটের মধ্যে কিন্তু হোয়াইট কালার ওয়াডাই আছে, এটা হলো ওয়াডাই পার্সিয়ান মিক্স বিট।
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
এদের বয়স হচ্ছে দুই মাস। এর মধ্যে কিন্তু ব্রাউন কালারও আছে, জিঞ্জার বলে যেটা, বেলা ব্রাউন হোয়াইট, সম্পূর্ণ পিওর পার্সিয়ান মিক্স বিট। এগুলোর বয়স হচ্ছে দুই মাস, সম্পূর্ণ পেলেফুল অ্যাক্টিভ। এদের বয়স হচ্ছে দুই মাস। নর্মালি খাবার যেমন ঘরোয়া খাবার খায়, ড্রাই ফ্রুট, মাংস, সবজি, ভাত এগুলো খাওয়াতে পারবেন। এগুলো আমরা জোড়া চাচ্ছি জোড়া চাচ্ছি সাত হাজার টাকা।
সাত হাজার করে।
সাত হাজার টাকা ফুল হোয়াইট। ওয়াডাইটা হলো মেল, হোয়াইটটা হলো ফিমেল, জোড়া সাত হাজার টাকা।
হ্যাঁ
যেমন যারা সিঙ্গেল নেবেন সিঙ্গেলও নিতে পারবেন। এটার মধ্যে জিঞ্জার আছে, ফুল ব্রাউন কালারের পার্সিয়ান মিক্স বিট জিঞ্জার, যেমন ফুল ব্ল্যাক আছে। এগুলো যেমন আপনার সিঙ্গেল নিতে পারবেন পঁয়ত্রিশশো টাকা, যেমন ও ব্ল্যাক কালার সিঙ্গেল নিতে পারবেন দুই হাজার টাকা।
খুবই সুন্দর। আচ্ছা, তো আমরা আরো,
ছেলে মেয়ে সব আছে, যে কোনো কোয়ালিটির চাবেন অবশ্যই আমরা দিতে পারবো। এর মধ্যে কিন্তু দর্শক পার্সিয়ান কিন্তু যারা অ্যাডাল্ট ব্রিডিংয়ের জন্য পার্সিয়ান নিতে চান, এটার নাম হলো লিও, লিও নাম, ও সম্পূর্ণ লিটারে পটি করে। হ্যাঁ লিও, লিও কিন্তু সব কথা শুনে দর্শক, এই ক্যাটগুলো যখন পালবেন তাদের অবশ্যই যত্ন সহকারে ঠিকমতো খাওয়া দাওয়া, কারণ এরা বড় ক্যাট, এগুলোর আমরা যারা ব্রিডিংয়ের জন্য ভাড়া নেই ভাড়া নেবে কিন্তু আমাদের কাছে যোগাযোগ করলে আমাদের কাছে ব্রিডিংয়ের জন্য ভাড়া নিতে পারবে।
আচ্ছা
এমন অ্যাডাল্ট ক্যাট যাদের ফিমেল আছে হিটে আসে, আমাদের কাছে মেল মেল নিতে পারবে, ভাড়া হিসেবে নিতে পারবে।
কত করে পড়বে এগুলো?
আমরা স্বাভাবিক ভাড়া দেই তিন হাজার টাকা, তিন হাজার টাকা কোয়ালিটি।
আর বিড়ালটা নিলে কেউ
বিড়ালটার দাম হলো দশ হাজার, কারণ একটা ক্যাট যখন নিবে, একটা ক্যাট যখন দর্শক নেবেন, একটা ক্যাটের দাম আমাদের পেড করতে হবে, ভাড়া হিসাবে এক সপ্তাহ দশ দিন আমরা সময় দেই, এই সময় আমাদের কাছ থেকে ভাড়া নিতে পারবেন।
দশ হাজার,
এগুলো দশ হাজার টাকা পার পিস। যারা অবশ্যই ভাড়া হিসেবে নেবেন আমাদের কাছ থেকে ভাড়াও নিতে পারেন। এইটা মেল, এটা হলো আপনার জিঞ্জার মেল, বয়স হচ্ছে দশ মাস, ছেলে। আমরা দশ হাজার জন্য প্রাইস আছে মাত্র দশ হাজার টাকা। দশ হাজার টাকায় সম্পূর্ণ লিটার টেন আপ করা, লিটারে পটি করে, লিটারে পটি করে, এগুলো দেখে শুনে নেবেন।
দশ হাজার টাকা। মাস।
আর এর মধ্যে কোয়ালিটি ফুল পার্সিয়ান আছে, যেমন লং হেয়ারের লায়ন, যেগুলা দেখার মতো পার্সিয়ান।
আরে মাশাআল্লাহ, খুবই সুন্দর,
এইরকম কোয়ালিটির পার্সিয়ান কিন্তু দর্শক অ্যাভেলেবল পাবেন না।
অনেক বিশাল বড় ভাই মামুন ভাই।
পার্সিয়ানের মধ্যে কিন্তু বিশাল সাইজের মেল ছেলে বেড়াল, যারা শখের জন্য পালবেন অবশ্যই পালতে পারবেন, সম্পূর্ণ লিটার টেন আপ করা। ব্রিডিংয়ের জন্য পালতে চান অবশ্যই পালতে পারবেন। কোয়ালিটি ফুল পার্সিয়ান, দেখার মতো পার্সিয়ান ছেলে।
অবশ্যই এর নাম যে কোনো নাম দিতে পারবেন, আমরা শিরু বলে ডাকি, আমরা আর আলাদা নামও দিতে পারবেন। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকার মধ্যে বিশাল সাইজের পার্সিয়ান লায়ন, লং হেয়ার যেটা বলে, খুবই সুন্দর, সম্পূর্ণ লিটার টেন আপ করা, লিটারে পটি করবে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর ভাই।
এর মধ্যে কিন্তু দর্শক অডাই পার্সিয়ান আছে, অডাই অডাইয়ের মধ্যে কিন্তু দর্শক কালার চোখটা দুইটা দুই রকম।
তো এগুলো
দর্শক এগুলো ফুল হোয়াইট কালার, বয়স হচ্ছে দশ মাস, অডাই বিড়াল।
এগুলো কত করে পড়বে ভাই?
আমরা দর্শকদের জন্য প্রাইস আছে মাত্র দশ হাজার।
দশ হাজার টাকা।
দশ হাজারের মধ্যে এই ক্যাটটি নিতে পারবেন, দশ মাস বয়স। এখানে সেমি ব্লু আছে, female female cat, semi blue Persian, বয়স হলো ছয় মাস।
মাশাআল্লাহ, দেখ।
আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র দশ হাজার টাকার মধ্যে এই সেমি ব্লু ক্যাট নিতে পারবেন, দশ ছয় মাস বয়সের ফিমেল। এর মধ্যে কিন্তু দর্শক আরও কিউট কিউট ক্যাট আছে, যেমন বাই কালার আছে, ক্রিম কালার আছে, অফ হোয়াইট ক্রিম কালার, খুবই অ্যাক্টিভ, খুবই সুন্দর।
আচ্ছা, এই পাশে আছে।
কারণ এই ক্যাটগুলো দর্শক যখন সুস্থ থাকে তাদের খাওয়া দাওয়া, কান, চোখ, মুখ অবশ্যই দিকে কিনবেন, অ্যাক্টিভ আছে কি, সুস্থ আছে কি, ঠিক মতো খায় কি, আমরা এগুলো দেখানোর জন্য চেষ্টা করি বাইরে করে।
তো এগুলো কত করে পড়বে ভাই?
এটা হলো লং হেয়ার পার্সিয়ান বাই কালারের ফিমেল, বয়স হলো আড়াই মাস।
ও মাশাআল্লাহ, হ্যাঁ,
আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি পনেরো হাজার।
পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকার মধ্যে long hair bi colour semi পাঞ্চের নিতে পারবেন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর ভাই।
সম্পূর্ণ লিটারে এটা পটি করে, লিটার টেন আপ করা, ফুট অফ আছে, ড্রাই ফ্রুট, চিকেন, সবজি এগুলো খাওয়াতে। এর মধ্যে সাড়ে তিন মাস বয়সের আছে লং হেয়ারের মেল, ছেলে বেড়াল। অবশ্যই দর্শক যখন ক্যাট পালবেন, জোড়া পালবেন, দুই বেলাটা দুইটাও নিতে পারবেন। এগুলো বয়স হলো সাড়ে তিন মাস ডলফেজের। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র দশ হাজার। দশ হাজার টাকার মধ্যে লং হেয়ার পার্সিয়ান নিতে পারবেন, ক্রিম কালারের ছেলে বেড়াল।
দশ হাজার টাকা।
সুস্থ আছে কি এবু অবশ্যই খেয়াল করে দেখবেন, কারণ এটা ক্যাট যখন কিনবেন এগুলো অবশ্যই দেখে শুনে কিনবেন। অ্যানিমাল ডগ ক্যাট কিন্তু
তো ভাই মিক্সের মধ্যে আপনার কাছে কমের মধ্যে কিছু আছে?
অবশ্যই দর্শক আমাদের কাছে কিন্তু সর্বনিম্ন পাঁচশো টাকার ক্যাট আছে, কিন্তু পাঁচশো টাকার এই বিড়ালগুলো কিন্তু সম্পূর্ণ লোকাল ক্যাট।
হ্যাঁ, পাঁচশো টাকার বিড়াল,
যারা নর্মালি দামি বিড়াল কেনার সক্ষমও নাই, এই ক্যাটগুলা ফাইভ হান্ড্রেড নিতে পারবেন পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা করে।
এর মধ্যে কিন্তু আরও সুন্দর কালার আছে, এই যে কালারের মধ্যে
মাশাআল্লাহ,
আরও কিউট কিউট ক্যাট, ক্যাট ছয় মাস বয়স। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র আট হাজার টাকা। মিডিয়াম কোটের, মিডিয়াম কোটের পার্সিয়ান মাত্র আট হাজার টাকা নিতে পারবে।
আট হাজার টাকা। মাশাআল্লাহ, খুবই সুন্দর।
ফিমেল সম্পূর্ণ লিটারে পটি করে, লিটার টেন আপ করা, দেখতে কিন্তু খুবই কিউট, খুবই সুন্দর। এর মধ্যে কিন্তু দর্শক আরও আরও কিউট কিউট আছে।
এই পাশে আরেকটা আছে,
মিক্স ব্রিডের মধ্যে কিন্তু আরও একটা আছে, এটার বয়স হলো তিন মাস, ক্রিম কালারের, ক্রিম কালারের অ্যাক্টিভ, প্রচুর অ্যাক্টিভ। এ হলো মেল পার্সিয়ান মিক্স ব্রিড। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা মাত্র তিন।
তিন হাজার টাকার মধ্যে কিন্তু পার্সিয়ান মিক্স ব্রিড নিতে পারবেন ক্রিম কালারের মধ্যে।
এসব দেখতে কিন্তু খুবই সুন্দর।
অ্যাশ কালারের না ভাই?
হ্যাঁ, সম্পূর্ণ লিটার টেন আপ করা। ওর বয়স হচ্ছে চার মাস, ফিমেল। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র ছয় হাজার।
মাশাআল্লাহ, খুব ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকার মধ্যে কিন্তু দর্শক ডল ফেজের ক্যাট নিতে পারবেন, সম্পূর্ণ অ্যাক্টিভ।
কত এটা অ্যাক্টিভ ভাই দেখেন।
মাত্র ছয় হাজার টাকায় ক্যাটটা নিতে পারবেন, ফিমেল ক্যাট পার্সিয়ান।
আচ্ছা, আর নিচে নিচে কিছু আছে ভাই?
এর মধ্যে আরও বড় বড় ক্যাট আছে পার্সিয়ান।
ঘুমাইতেছে।
এটা অবশ্যই ও আরাম প্রিয় বক্সেও ঘুমায় ওরা।
হ্যাঁ
দর্শক ক্যাট যখন কিনবেন তাদের এক্সারসাইজ জিনিস, লেটার বক্স, লিটার, খাবার, তাদের হলো নেল কাটার, শ্যাম্পু, এগুলো অবশ্যই কিনে নেবেন।
তো ভাই এগুলো কত করে পড়বে এটা?
এরা চাচ্ছে আট হাজার টাকায়, অ্যাডাল্ট মেল, অবশ্যই ঘুমায় আছে।
আট হাজার, আট হাজার টাকা,
এর মধ্যে কিন্তু পার্সিয়ান মিক্স বিট আছে, জিঞ্জার, পার্সিয়ান মিক্স বিটের মধ্যে জিঞ্জার আছে। এগুলো আমাদের কাছে নর্মালি তিন হাজার টাকা পারবে নিতে পারবেন।
তিন হাজার টাকা
তিন হাজার টাকার মধ্যে অবশ্যই খুব কিউট কিউট ক্যাট নিতে পারবেন। ঢাকা ইউনিভার্সিটি মার্কেট, বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট, পশু প্রাণী মার্কেট, katabon, শাহবাগ পিজি হসপিটালের পাশাপাশি, জাতীয় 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 জাদুঘরের পাশাপাশি katabon, নিউ মার্কেট থানার পাশাপাশি katabon. শপ নম্বর তেইশ, contact number zero one seven double one four six seven three eight. দর্শক সপ্তাহে আমাদের মার্কেট প্রতিদিন খোলা থাকে, সকাল সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত সবাই হ্যাঁ খোলা থাকে।
খোলা থাকে।
দর্শক সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আপনিও আপনিও ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।